হাজার হাজার জাহাজের যাত্রীরা এই উত্তাল সমুদ্রের ঢেউয়ের সামনে একটা পিপীলিকার সমান শক্তিশালী না। আর ওই সমুদ্রটা যখন নীরব হয়ে যায়, আমি গাজালি দেখি রে, সমুদ্রের পানিগুলো এমন সমতল, দুনিয়াতে এমন সমতল মাটিও খুঁজে পাওয়া সম্ভব হবে না। আমি যখন ওই পানির এই সমতল নিস্তব্ধতাকে, সমুদ্রের উত্তাল তরঙ্গকে ভেদ করে যখন আমি ওই পানির মধ্যে নামি, আমি দেখি আমার শরীরটা আস্তে আস্তে এই পানির মধ্যে মিলাইয়া যায়। যখন আমি ডুব দেই, তখন গাজালি বলতে কোনো জিনিস মাটির উপরে আর খুঁজে পাওয়া যায় না। রাব্বুল আলামিন বলেছেন, বান্দারে, তোর সৃষ্টি হলো এইভাবে, তুমি তো কিছুই ছিলে না, কোনো কিছুই তোমার ছিল না, অস্তিত্বহীন থেকে আমি রব তোরে অস্তিত্ব দিলাম। يخرج من بين الصلب والترائب। রব বলেছেন, মা বাবার দৈহিক মিলনের মাধ্যমে অস্তিত্ব নাই, চিন্তা নাই, চেতনা নাই, পরিচিতি নাই, নাম নাই, নিশানা নাই, এমন একজন মানুষকে জগতের মধ্যে দিলাম। এই মানুষটা বড় হতে লাগলো, বড় হয়ে হয়ে মানুষটা এমন মহিরুহ হয়ে গেল, এখন মানুষটারে মানুষ চিনে সুদখোর, জিনাখোর, মদখোর, হিংসাখোর নামে। আছে না নাই? আমার এই সমাজে আপনি দেখবেন একদল লোক, নাম কি বলে সবুর আলী, পিছনে যাইয়া বলে সুদখোর আলী। আছে? এখন বলে নাম কি? বলে অমুক আলী, পিছনে যাইয়া বলে এই লোকটা হলো হিংসুক। আল্লাহ পাক বলেন, রে, তোর হিংসুক পরিচিতি ছিল না, তোর সুদখোর পরিচিতি ছিল না, ঘুষখোর পরিচিতি ছিল না, তুমি কিছুই ছিলে না। هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا। রব বলেছেন, বান্দারে, তুমি এমন সময় ছিল, যেই সময় তুমি ছিলে না, তোমার কোনো কিছুই ছিল না। নাই, নাই, নাই থেকে যেই রব তোরে অস্তিত্ব দিলেন, তিনি হলেন আল্লাহ। সুবহানাল্লাহ। এই হলো দুনিয়া। এই যে আমার ভাই বসে আছেন, ওনার তো বিবাহ হবে, আল্লাহ তাআলা চাইলে এক সময় সন্তান হবে, কিন্তু ওনার সন্তানের নাম কি? কে? সন্তানটা কে? এটা জানেন? এই হলো অস্তিত্বহীন মানুষের চেহারা। আপনি ছিলেন, আপনার সন্তান আছে, নাতি আছে, আরেকটা নাতি হবে, ওইটার নাম কি আপনি জানেন? জানেন না। এই হলো অস্তিত্বহীন চেহারা। আল্লাহ পাক বলেন, এই অস্তিত্বহীন চেহারা থেকে তোরে যে অস্তিত্ব দিলাম, আমি হলাম হু আল্লাহ, সেই আল্লাহ। এই আল্লাহ বলেছেন, বান্দা, তুই আমার গোলামি কর, আমার গোলামির মধ্যে যদি তুই নিজেকে বিলীন করে দিস, আমি রব বললাম, তোর সাথে যারা শত্রুতা করে, তাদের সাথে আমি রবের যুদ্ধ ঘোষণা। সুবহানাল্লাহ। এই হলো রব, এই হলো দুনিয়া।
ইমাম গাজ্জালি দুনিয়ার শ্রেষ্ঠ ফিলোসোফার, এই জগতের শ্রেষ্ঠ দার্শনিক, একটা কিতাব লিখেছেন কিমিয়া সাদাত। গাজ্জালি লিখেছেন, দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দারে, তোর দুনিয়ার জীবন বড়ই সংক্ষিপ্ত, এরে বান্দা, আখিরের জীবন লম্বা, লম্বা, লম্বা। ওই সময় অনন্তকাল। আমাদের মা বোনেরা মাঝে মধ্যে বলে, অভিশাপ দিতে থাকে, অভিশাপের শেষ সময়ে বলে খালিদিনা ফিহা, বলে কি না? বলে যে জীবনের জন্য তোরে অভিশাপ দিলাম, অনন্তকালের জন্য তোরে অভিশাপ দিলাম। এইটা আমাদের মা বোনেরা অনেক সময় বলে। রব বলেছেন, বান্দা, খালিদিনা ফিহা। এরে বান্দা, বিচারের কার্যক্রমের পরে যদি তুমি জান্নাতি হও, তাইলে জান্নাতের মধ্যে অনন্তকালের জন্য থাকবা। আর যদি বান্দা জাহান্নামী হয়, জাহান্নামের মধ্যে অনন্তকাল থাকবা। আল্লাহ বলেছেন, খালিদিনা ফিহা, যেই সময়ের কোনো শেষ হবে না। এটা হলো অনন্তকাল। ইমাম গাজ্জালি এবার কনক্লুশন দিলেন, সমাধান দিলেন যে দুনিয়ার হাকিকত কি? বলেন, দুনিয়ার হাকিকত হলো চার ভাগে। এর মধ্যে একটা হলো মানুষের শিশু সময়, যে সময় মানুষ অবুঝ হয়, সন্তান বুঝে না। আপনি যদি তার সামনে আগুন রাখেন, পানি রাখেন, তাইলে আগুনে ধরবে না পানিতে ধরবে, ওইটা ছোট্ট বাচ্চা বুঝতে পারে না। ইমাম গাজ্জালি বলেন, ওইটা হলো জীবনের মৌলিক শুরুর সময়। এরপরে হলো তার বালক সময়, ওই সময়ে ফুটবল খেলবে, ক্রিকেট খেলবে। তার জীবনের মূল চিন্তা হলো যে খেলতেই হবে, খেলাধুলা করতেই হবে। আপনি তারে পিটাবেন, বুঝাবেন, বুঝবে না, কারণ আল্লাহ পাক তার ওই সময় চঞ্চলতা দিয়ে ভরপুর করে দিয়েছেন। এরপরে হলো তার বৈবাহিক সময়, যুবক সময়, জিনার দিকে যাবে, মদ্যপানের দিকে যাবে, ব্যভিচারের দিকে যাবে, সুন্দর নারীর পিছনে দৌড়াবে। রব বলেছেন, ওই সময় হলো তোর জীবনের মূল সময়। এই সময় যদি আমার গোলামি করো, আমি রব তোমারে দুনিয়া এবং আখেরাতে সম্মানী বানাইয়া দিব। এরপরে 40 বছর পার হয়ে গেল। যদি আমার চাচাকে বলেন, "চাচা, ক্রিকেট খেলবেন কিনা?" বলে, "কি বলো?" যদি ভাইকে বলেন, বলবে, "খেলবো।" এখন ডিফারেন্সটা দেখেন, ইনি বলে খেলবো, চাচা বলেন দাড়ি পেকে গেছে, ছেলে মেয়ে বড় হয়ে গেছে, নাতি নুসা কোলে নিয়ে ঘোরাই, ক্রিকেটের সময় তো নাই। কিন্তু চাচার জীবনে ওই সময়ে কিন্তু ধ্যান ধারণা ছিল খেলাধুলা। আজকে চাচার চিন্তা হলো ছেলে মেয়েদেরকে প্রতিষ্ঠিত বানানো আর নাতি নাতনিদেরকে বড় বানানো, ঠিক কিনা?
রব বলেন, বান্দারে, এই 60 বছরের জীবন, 80 বছরের জীবন, তোমার এই জীবনকে আমি বিভক্ত করে দিলাম। তোমার জীবনে একবার হবে খেলার চিন্তা সবচেয়ে প্রিয়, আরেকবার হবে তুমি এই যে মায়ের কোলে থাকবে এটা প্রিয়, আরেকবার হবে বিবাহ নারী তোমার কাছে প্রিয়, আরেকবার হবে বৃদ্ধ বয়সে তোমার কাছে কিছুই ভালো লাগে না। এখন বৃদ্ধের ঘুমও আসে না, মজার গল্প ভালো লাগে না, টিভিও ভালো লাগে না, নাটকও ভালো লাগে না, নামাজও ভালো লাগে না। আল্লাহ তাআলা বলেন, রে গাজ্জালি, তুমি এই চিন্তাটা ঠিক চিন্তা করেছো, কারণ বান্দার জীবন এই চার ভাগে শেষ। যখন দাড়ি পেকে গেল, হেঁটে মসজিদে আসতে পারে না, নাতিদেরকে বলে একটা চেয়ার দাও, চেয়ারের মধ্যে বসে নামাজ পড়বে। নিজে হাঁটার ক্ষমতা নাই, অথচ আল্লাহ তাআলা বলেছেন, বান্দা, যুবক বয়সে তোর সেজদা আমি রবের কাছে বড় পছন্দনীয়।
এই তো চার ভাগে আপনার জীবন চলে গেছে। এখন চিন্তা করে, কালকে যদি মরে যাই, পরশুদিন কি নিয়া কবরে যাব? ইমাম সাহেব, হুজুর দোয়া কইরেন, সারা জীবন তো কাটাইয়া দিলাম, কিছুই আনতে পারলাম না, আমি কি নিয়ে কবরে যাব? অথচ রাসূলুল্লাহ বলেছেন, যেই মানুষগুলোকে আল্লাহ তাআলা হাশরের মাঠে তার আরশে আজিমের নিচে ছায়া দান করবেন, তার মধ্যে একদল হলো শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যারা যুবক বয়সে আল্লাহর গোলামি করেছে। অতএব এই সময় আপনি হেলায় পার করে দিলেন। আপনি এখন চাচাকে জিজ্ঞাসা করেন, চাচা হায়াত কেমন পাইছেন? 40 বছর, 50 বছর কোন দিক দিয়ে গেছে বলতে পারি না, এরকম বলেন কিনা? এইটা হলো জীবন। গাজালি এবার একাডেমিক উদাহরণ দিলেন। একাডেমিক উদাহরণটা কি? যে